আনপুরের রিম্পি বলে একটা ছোট বাচ্চা মেয়ে।
আগামীবার এসে আরো দান করবো, আমরা ঠাকুরের কাছে
আমাকে সঙ্গে করে নিয়ে এসছে। যেখানে বন্ধুরা, আজ আমরা জলেশ্বরের মন্দিরে যাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে পড়ছি। আর এই সেই রাস্তা জলেশ্বর মন্দিরে যাওয়ার জন্য যে সবাই জলেশ্বর মন্দিরে জল ঢালছে আর আসছে রাস্তা দিয়ে। চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
পারতো না, তার মনে আশা পূর্ণ।
বন্ধুরা, আমরা চলে এসেছি মন্দিরে।
রমা দাস ছেলের ঘরের নাতি উন্নতি কামনায় একুশ টাকা দান করলো।
আর এই মন্দিরে জল ঢালার জন্য এই লাইন, দেখতে থাকো, প্রচুর লাইন।
ঠাকুরের কাছে প্রার্থনা, তার মনে আশা পূর্ণ করুক। কি না
বন্ধুরা, এই যে সেই পুকুর, পুকুরের ধার দিয়ে সামনে মন্দির।
রমা দাস ছেলের মঙ্গল কামনায় এগারো টাকা দান করলো।
আর এই লাইনটা শুরু হয়েছে এখান থেকে, মানে এখান থেকে না, অনেক দূর থেকে, পুকুরের ধারে সামনে মন্দিরের দিকে সবাই যাচ্ছে মন্দিরে জল ঢালার জন্য।
আরতি সরকার এগারো টাকা দান করলো। ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনে আশা ঠাকুর পূর্ণ করুক।
চলো দেখা হচ্ছে মন্দিরের ভেতরে। বন্ধুরা, আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি। মন্দিরের ভেতরে না, মন্দিরের মন্দিরটা উপরে, আমরা নিচের দিকে। এই সেই লাইন, মায়েরা, বোনেরা, দিদিরা সবাই এসছে, কাকিমারা সবাই এসছে লাইন দিয়ে এই উপরে মন্দিরে জল ঢালার জন্য। এই সেই লাইন। আর মন্দিরটা উপরে কত সুন্দর জায়গা। আর আমি এসেছি, আর আমার সঙ্গে একটা ভাই এসছে। আর মন্দিরের ভেতরে এবার ঢুকবো। আর সামনে মন্দির, এই যে মন্দির, এত সুন্দর মন্দির। এই মন্দিরটা একটু উঁচু জায়গায়, কিন্তু চারি সাইড নিচু, আর মন্দিরটা আছে উঁচু জায়গায়। রাস্তা থেকে প্রায় একতলা থেকে দুতলা সমান উঁচু হবে এই মন্দিরটার উঁচু স্থান। হেঁটে হেঁটে সবাই আমি উঠছি, আর সবাই হেঁটে উঠছে। আর এই সেই লাইন, সবাই ওই পুকুরের ধার দিয়ে সবাই যে লাইন দিয়েছিল জল ঢালার জন্য, আর নীল পুজো সেই উপলক্ষে সবাই শিবের মাথায় জল ঢালবে। চলো মন্দিরের ভেতরে গিয়ে দেখা হচ্ছে, কতটা কী দেখাতে পারবো জানি না। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর লাইনটা শুরু হয়েছে ওই সামনে দূর থেকে। আর এই সেই স্নান করার পুকুর।
বঙ্গবন্ধুকে নিতাই জানি মিঠুন বন্দার জয়ন্ত পদার্পণ করবে। সৌরভ দাস পনেরো টাকা দিয়ে মানত করছে, যদি চাকরি পাই তাহলে আগামীবার এসে আরো দান করবো। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। আর কয়েক ঘন্টা বাদে চোদ্দশো।
আসুন মন্দির উন্নয়নে দান করুন।
আর মন্দিরের সাইডে এই ধারে আছে মন্দিরের হচ্ছে গেট, বড় গেট এই সাইডটায়। আর এই প্যান্ডেল করা আছে, সবাই এই পুজো দিচ্ছে এখান থেকে নিয়ে। আর প্যান্ডেল করা আছে, এর ভেতরে সবাই বসে আছে। আর এই মন্দিরের সাইডে সবাই বসে আছে জল ঢালার পর। আর এই মন্দিরটা এত সুন্দর লাগছে দূর থেকে বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে। সবাই পারলে সবাই একবার এই মন্দির থেকে একটু ঘুরে যাবে। মন্দিরটা সুন্দর জায়গা। শিবের মাথায় জল ঢালার পর আর সবাই সামনে ধূপ ধরিয়ে দিচ্ছে এখানে।
কবির দাস মন্দির উন্নয়নে পঞ্চান্ন টাকা দান করলে ঠাকুরের কাছে প্রার্থনা করি কবির মনে আশা ঠাকুর পূর্ণ করুন। আসুন মন্দির উন্নয়ন দান করুন। মন্দিরের আরাধ্য দেবতা আপনাদের সকলের মনের বাসনা পূর্ণ করুন। জলেশ্বর শিব মন্দির অপর উন্নয়ন কমিটির পক্ষ থেকে সকল পুণ্যার্থী দর্শনার্থীদের কাছে আবেদন, আপনাদের মূল্যবান গহনা, মানিব্যাগ, মোবাইল ফোন সাবধানে রাখুন। কে জানে আপনার সামনে বা পিছনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি পুণ্যার্থী না প্রতারক। আপনার অসাবধানতা সুযোগে আপনার মূল্যবান সামগ্রী তুলে নিতে পারে। তাই ঠাকুর পূর্ণ করুন। আসুন আপনার কামনা বাসনা নিয়ে মন্দির উন্নয়নে এক টাকা দু টাকা দান করুন। আমরা অনেক আপনার কাছে দাবি করছি না, আমরা দাবি করছি প্রত্যেক পুণ্যার্থী দর্শনার্থী যাদের কাছে আমাদের এই কণ্ঠস্বর পৌঁছে যাচ্ছে, আপনারা পুজোর জলেশ্বর শিব মন্দির উন্নয়ন কমিটির পক্ষ থেকে আপনাদের পুণ্যার্থী দর্শনার্থী জানাই, আপনাদের সকলের সহযোগিতায় মন্দির উন্নয়নের কাজ পরিচালিত হচ্ছে। তাই জন্য বেশি করে মন্দির উন্নয়নে দান করুন। মন্দিরের আরাধ্য দেবতা আপনাদের সকলের মনোবাসনা পূর্ণ করবেন। আসুন মন্দির উন্নয়নে দান করুন। ভিড়ের মধ্যে যারা দাঁড়িয়েছেন তাদের মানিব্যাগ, মোবাইল ফোন সাবধানে রাখুন, মূল্যবান গহনা সাবধানে রাখুন। রোহন মণ্ডল রঞ্জিত পরিবার পঞ্চাশ টাকা মন্দির উন্নয়ন দান করুন। আজপুরের রিম্পি বলে একটা ছোট বাচ্চা মেয়ে পাওয়া গেছে, যার মেয়ে নিয়ে যাবে এবং ভক্তের মনোবাসনা পূরণের পর এই মন্দিরের জন্য দান করুন। কি না দাস এগারো টাকা দান করলো, ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনে আশা পূর্ণ করুক, তার মনে আশা ঠাকুর পূর্ণ করুক। আসুন মন্দির দান।
আমরা মন্দিরের মধ্যে ঢুকে একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে তারা মাকে, এই দাদারা তারা মাকে সঙ্গে করে নিয়ে এসছে। আর যেখানে যায় এই দাদার কাছে জিজ্ঞাসা করলাম আমরা, পরে দাদারা বললো আমরা যেখানে যাই সেখানে তারা মাকে সঙ্গে করে নিয়ে যাই, আর বাবার কাছে এসছে ওই জন্য তারা মাকে সঙ্গে করে নিয়ে এসেছি।
ফাইনালি বন্ধুরা আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। আর এই মেলাটা হচ্ছে জলেশ্বরের মেলা, মন্দিরের পাশে এই মেলাটা। আর অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায় এখানে, সব যত রকমের জিনিসপত্র। এই যে বলা মশাই ছোট ছোট, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
ফাইনালি বন্ধুরা আমরা মেলা থেকে বেরিয়ে পড়ছি, আর সেই লাইন জল ঢালার জন্য বাবার মাথায়। আর এই যে ভেতরে ঢুকছে সবাই লাইনটা একদম মন্দিরের ভেতর পর্যন্ত লাইনটা আছে। আর এই হচ্ছে মন্দিরের সামনে বড় গেট, এই গেট সামনে অনেক লোকজন দাঁড়িয়েছে। দূর থেকে কত সুন্দর লাগছে দেখো মন্দিরটা, দারুণ অসম।
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का।
有人，
মেয়ের সাথে ঘুরে যাবো। হ্যাঁ।
有人。
আর রাস্তা দিয়ে যাওয়ার সময় এই ভাইরা অনেকটা একটা গ্রুপ মিলে সবাই এই যে ভোলা মহেশ্বরের একটা মূর্তি নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে সবাই একসঙ্গে হাঁটতে হাঁটতে। হর হর মহাদেব। বন্ধুরা, আমরা এখন কোলপুকুর শ্রী শ্রী কালী মাতার মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় এখান দেখি প্রচুর ভিড় মানুষের এখানে। আর রাস্তা দিয়ে যারা আসে জল দেওয়ার জন্য যাচ্ছে, জল দেওয়ার জন্য তারা এখানেও অনেকে জল দিচ্ছে, আর বাদ বাকিরা যাচ্ছে সামনের দিকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। ভিডিওটা এখানে শেষ করছি, চলো নেক্সট পার্ট দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিও। Tata, bye bye.